মানুষের পার্থিব জীবন খুবই স্বল্পস্থায়ী। এই অল্প সময়ের মধ্যেই একজন মুমিনকে এমন আমল সংগ্রহ করতে হয় যা তাকে আখিরাতে সফলতার দিকে নিয়ে যাবে। হাদিস শরীফে বর্ণিত আছে, আখিরাতে সফল হতে বিভিন্ন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদের নানা বিষয়ে আদেশ নিষেধের কথা জানিয়েছেন। পাশাপাশি মহান রবের সন্তুষ্টি অর্জনের পথেরও নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে তিন শ্রেণীর মানুষের কথা এসেছে যারা মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত। বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ।
পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যে ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে সেই প্রকৃত সফল, আর যে আত্মাকে পাপাচারে নিমজ্জিত করেছে তার জন্য রয়েছে ধ্বংস। কুরআনের বিভিন্ন স্থানে ঈমান ও সৎকর্মশীলদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দেয়া হয়েছে। জান্নাত এমন এক চিরস্থায়ী আবাস যেখানে থাকবে অফুরন্ত শান্তি ও নিয়ামত। বিপরীতে যারা আল্লাহর আয়াত অস্বীকার করে এবং অবাধ্যতায় লিপ্ত হয় তাদের জন্য নির্ধারিত রয়েছে জাহান্নামের কঠোর শাস্তি। তাই কোন পথে চললে আল্লাহ সন্তুষ্ট হন এবং কোন আচরণ তার অসন্তোষ ডেকে আনে সে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। হাদিস শরীফে এমন কিছু মানুষের কথা উল্লেখ করা হয়েছে যাদের কর্মকাণ্ড আল্লাহ তাআলার কাছে অত্যন্ত ঘৃণিত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর ব্যক্তির কথা তুলে ধরেন। এর মধ্যে প্রথম হল সেই ব্যক্তি যে হারাম শরীফের পবিত্রতা লঙ্ঘন করে সেখানে অন্যায় ও পাপ কাজে জড়ায়। দ্বিতীয়ত, যে ইসলাম গ্রহণের পরও অভিজ্ঞতার যুগের কুসংস্কার ও ভ্রান্ত রাজনীতিকে আঁকড়ে ধরে। এবং তৃতীয় শ্রেণীর ব্যক্তি হল সে যে কোনো ন্যায্য কারণ ছাড়াই অন্যের প্রাণনাশের দাবি তোলে বা রক্তপাতকে বৈধ মনে করে। ইসলাম মানব জীবনে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করতে চায়। তাই আল্লাহর সন্তুষ্টি পেতে হলে মুমিনকে এসব ঘৃণিত আচরণ পরিহার করে ঈমান, নেক আমল ও আত্মশুদ্ধির পথে অবিচল থাকতে হবে। Nusrat Ahmed, Bijoy TV news desk.